কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল। তো আমার পারমাত্মিক জীবনের পরমারাধ্য গুরু মহারাজ ছিল জয়পতাকা স্বামী। গুরু মহারাজের চরণে দণ্ডবাদ প্রণতি নিবেদন করি এবং তার কৃপা আশীর্বাদ নিয়ে আজকের এই ক্লাস শুরু করছি। তো আজকের এই ক্লাস খুব গুরুত্বপূর্ণ ক্লাস। সমস্ত ভক্তবৃন্দের চরণে আমার আকুল প্রার্থনা যে আপনারা খুব যত্ন সহকারে এই ক্লাসটা শ্রবণ করবেন। তো আমরা মৃত্যুর সময় আমরা কোন পাঁচটা জিনিস নিয়ে যেতে পারি? আদৌ কি আমরা মৃত্যুর সময় কিছু নিয়ে যেতে পারি? অনেক সময় আমাদের মনে প্রশ্ন আসে, তা সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো মৃত্যুর সময় শাস্ত্রে উল্লেখিত আছে যে আমরা পাঁচটি জিনিস নিয়ে যেতে পারি। কি কি? না, মন, বুদ্ধি, অহংকার, মানে সূক্ষ্ম শরীর, তার সাথে আত্মা এবং পরমাত্মা থাকবেন। আমাদের শরীর দুটো, একটা স্থূল শরীর আর একটা সূক্ষ্ম শরীর। স্থূল শরীর ক্ষিপ্ত মরুদ্বম, এই এটা আমাদের মৃত্যুর সঙ্গে সঙ্গে সেটা পুড়িয়ে ফেলা হয় এবং আমাদের সাথে এই সূক্ষ্ম শরীর যায়। আর কি যায়? আমাদের মন, বুদ্ধি, অহংকার, এই নিয়েই আমাদের এই সূক্ষ্ম শরীর, এটা আমাদের মৃত্যুর পরও আমাদের সাথে যায়। দু নম্বর যায় পাপ পুণ্যের ফল, তিন নম্বর যায় তিন গুণের প্রভাব, চার নম্বর কামনা বাসনা, আর পাঁচ নম্বর হচ্ছে স্বীকৃতি। আপনারা ভালো করে মুখস্থ করবেন এবং অপরকেও জিজ্ঞাসা করবেন, কিন্তু পরীক্ষা করার জন্য নয়। বলবেন যে আমি শুনেছি তাই আমি জিজ্ঞাসা করছি, পরীক্ষা অথবা অহংকার বৃদ্ধির জন্য নয়। তো একবার মহর্ষি নারদমুনি তিনি এক ধনী রাজ রাজা ব্যক্তির কাছে গেলেন। রাজা ব্যক্তি নারদমুনিকে দেখে খুব আনন্দে আত্মহারা হয়ে এলেন যে আমার কি সৌভাগ্য যে সাধুর দর্শন, আর সাধু আজকে আমার গৃহে এসছেন। তো নারদ মুনিকে বললেন সেই ধনী ব্যক্তি যে আপনি আমার গৃহে থাকুন, আমার গৃহে প্রসাদ পাবেন এবং রাত্রি যাপন করবেন। নারদমুনি বললেন ঠিক আছে, তথাস্তু। তো নারদমুনি দেখলেন তার গৃহের চারিপাশে অনেক পতাকা। নারদ বললেন, ওহো, আপনার এই গৃহের চারিপাশে এত পতাকা দেখছি, কি ব্যাপার? বলছে, ও আচ্ছা আচ্ছা, আমি যখন কোনো রাজ্য জয় করি এবং এক হাজার স্বর্ণ মুদ্রা যখন আমি আমার কাছে আসে, তখন একটা করে এই পতাকা আমি তুলে ধরি। তখন নারদমুনি বলল, ও ওরে বাবা, বিশাল ব্যাপার, আপনার কাছে তো অনেক হাজার হাজার মুদ্রা আছে। তো বলল হ্যাঁ। তো নারদমুনি যথারীতি তার রাত্রে তার বাড়িতে প্রসাদ সেবন করলেন এবং সকালে যাওয়ার সময় নারদমুনি বললেন যে হে মহারাজ, আমার একটা ছোট্ট দাবি আছে, আমি একটা ছোট্ট জিনিস আপনার কাছে রেখে যাব, আপনি একটু যত্ন করে রেখে দেবেন। বলে হ্যাঁ ঠিক আছে, কি জিনিস? নারদমুনি একটা ছোট্ট সূচ কাপড়ে জড়িয়ে একটা কৌটার ভিতরে ভরে সেই ধনী ব্যক্তির কাছে দিলেন এবং বললেন এটা যত্ন করে রাখবেন, আমি এটা নিয়ে যাব। বলছে কখন নেবেন? তা বলছে এ জন্মে না হয় পরের জন্মে নিয়ে যাব, মৃত্যুর চক্রাকারে কোনো না কোনো সময় আপনার সাথে তো দেখা হবে, সেই সময় এই জিনিসটা নিয়ে যাব। তো নারদমুনি চলে যাচ্ছে, এমন সময় উনি বলে আচ্ছা মুনিবর, আমি এটা কি করে নিয়ে যাব, মৃত্যুর সময় তো আমাকে পুড়িয়ে ফেলবে। তখন নারদমুনি আসছে আর বলছে ও আচ্ছা আচ্ছা, মৃত্যুর সময় পুড়িয়ে আপনি নিয়ে যেতে পারবেন না, তো আপনি যে এত স্বর্ণ মুদ্রা আপনার সঞ্চয় আছে, আপনি সেগুলো কিভাবে নিয়ে যাবেন? এই বলে নারদমুনি চলে গেলেন। তখন সেই রাজা ব্যক্তি ভাবতে লাগলেন যে তাই তো, আমি এই কঠোর পরিশ্রম করে সংগ্রাম করে এত স্বর্ণ মুদ্রা নিয়েছি, জোগাড় করেছি, সঞ্চিত রেখেছি, গচ্ছিত রেখেছি, কিন্তু আমি কি করে নিয়ে যাব? তখন বলে আমি তো কিছুই নিয়ে যেতে পারবো না। তো তখন উনি ভাবতে লাগলেন যে মৃত্যুর সময় তো কিছুই নিয়ে যাওয়া যাবে না, তো জাগতিক কোনো জিনিস আমরা নিয়ে যেতে পারবো না। দু নম্বর হচ্ছে আমার পাপ এবং পুণ্যের ফল আমার সাথে যাবে। তো পাপ এবং পুণ্য ফল, পাপের ফলে আমাদের নরক যন্ত্রণা ভোগ করতে হয়, একটা যাতনা দেহ পাওয়া যায়, একটা যাতনা দেহ। কেমন সেটা? দেখুন, এই জড় জগতে যদি আমাদের কেউ গলা কেটে দেয়, সেই গলা আর জুড়বে না। কিন্তু মৃত্যুর পর যখন আপনি নরক যন্ত্রণা ভোগ করবেন, তখন আপনার গলা কেটে দিল, আবার গলাটা এসে লেগে গেল, আবার গলা কেটে দিল, গলাটা আবার এসে আপনার জোড়া লেগে গেল। এই যে যাতনা, এই যাতনা পাওয়া যাবে। তো একটা সুন্দর কাহিনী আছে। একবার আমরা অনেকেই পুণ্য তীর্থস্থানে যাই, তো একবার এক ব্যক্তি পুণ্যস্থানেও নয়, দীঘাতে বেড়াতে গেলেন। সঙ্গে গেলেন কে কে? তার শালী, তার শালীর বর, ছেলে মেয়ে সবাই সঙ্গে গেলেন। তো যাওয়ার পরে তারা দীঘাতে একটা হোটেল ভাড়া করলেন। সকালে উঠলেন, উঠে দীঘাকে খুব সুন্দরভাবে ঘুরলেন, সমুদ্রে ঢেউ খেললেন, সমুদ্রে স্নান করলেন। স্নান করার পর যখন রুমে আসলেন, তখন দেখলেন যে হোটেল মালিক খুব সুন্দর সুন্দর বিভিন্ন রকমের মাছ ভাজা করছে আর বলছেন, আসুন আসুন, গরম গরম ভেজে দেবো, গরম ভাতের সাথে খাবেন। তখন সেই ব্যক্তি বললেন, ওরে খোকা, তোর মাসিরে ডাক, তোর তোর মেসোমশাইকে ডাক, তোর দিদিকে ডাক। বলছে হোটেলের মালিক বলছে যে গরম গরম ভেজে দেব, আর গরম গরম ভাতের সাথে খাবেন। তো আপনি যেমন এখন গরম গরম খাচ্ছেন তেলে ভেজে, মৃত্যুর পরেও আপনাকেও ঠিক অমনিভাবে গরম তেলে ভাজবে। তা আপনারা যারা মাছ খান না তারা হয়তো রাগ করবেন, কিন্তু কিছু বলার নেই, এটা অবশ্যই অবশ্যই আপনার এই যাতনা ভোগ করতে হবে। তা মৃত্যুর পর যখন আপনাকে গরম তেলে ভাজবে, তখন আপনি বলে এই একই হচ্ছে, তখন যমরাজ চিত্রগুপ্তকে বলবে, ওই ফটোটা বের করো তো। চিত্রগুপ্ত কথার অর্থ কি? চিত্র মানে ছবি, আর গুপ্ত মানে গোপনে। যিনি গোপনে আপনার ছবি তুলে রাখবেন তারই নাম হচ্ছে চিত্রগুপ্ত, সিক্রেট ফটোগ্রাফার। হ্যাঁ, তখন আপনি দেখছেন ওই সে দীঘা, সে গরম তেলে গরম কড়াইতে সেই মাছ ভাজা হচ্ছে, আপনি খাচ্ছেন, আর এখন সেই ফল ভোগ করছেন, আপনাকেও গরম তেলে ভাজছেন। আর পুণ্য করলে একটা স্বর্গীয় দেহ পাওয়া যায় স্বর্গে। আপনি মনে করলেন এক্ষুনি আফগানিস্তানের আনারসের রস খাবেন, সঙ্গে সঙ্গে মনে করলেন, সঙ্গে সঙ্গে আনারসের রস আপনার গালে এসে পড়লো, আপনি খেলেন। এবং স্বর্গলোকে স্ত্রী ভোগ করা যায়, স্ত্রী ভোগ আপনার যত ইচ্ছা আপনি স্ত্রী ভোগ করতে পারবেন, কোনো সন্তানাদি হবে না। কিন্তু শাস্ত্রে বলছেন, গীতায় পরিষ্কার বলছেন, ক্ষীণে পুণ্য মর্তলোকে বিশান্তি। যখন আপনার পুণ্য শেষ হয়ে যাবে আবার মর্তলোকে চলে আসবে। তার দ্বিতীয় যাচ্ছে পাপ এবং পুণ্যের ফল। তৃতীয় হচ্ছে তিন গুণের প্রভাব। তিনটে গুণ কি কি? রাজসিক গুণ, তামসিক গুণ আর শতগুণ। এই তিনটে গুণ আপনার সাথে যাবে। ধরুন কেউ মারা গেল, পায়খানা প্রস্রাব করে মারা গেলে সে অবশ্যই পশুজনিতে সে জন্মলাভ করবে। আবার কেউ দাঁত মুখ চোখ বের করে চোখ চোখ কপালে উঠে মারা গেলেন, সে একটা রাজসিক দেহ লাভ করবেন, কোনো আত্মীয় পরিবারের সে একটা মনুষ্য জন্ম লাভ করবেন। আর কেউ হাসতে হাসতে সুন্দরভাবে মারা গেলেন, বোঝা যাচ্ছে না, সে একটা মানে ভগবানের কাছে চলে যাবেন, একটা শতদেহ পেয়ে যাবেন। তাই আমাদের ভাগবত গীতায় পরিষ্কারভাবে লেখা আছে চতুর্দশ অধ্যায়ের আঠারো নম্বর শ্লোকে, ঊর্ধ্বং গচ্ছন্তি শতস্থা মধ্যে তিষ্ঠতি রাজস জঘন্য গুণবৃত্তস্থ অধগচ্ছন্তি তামসা। শতগুণ সম্পন্ন ব্যক্তিগণ ঊর্ধ্বে উচ্চতর লোকে গমন করে এবং রজগুণ সম্পন্ন ব্যক্তিদের মধ্যে নরলোকে অবস্থান করে এবং জঘন্য গুণসম্পন্ন তামসিক ব্যক্তিগণ অধপতিত হয়ে নরকে গমন করেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে আমি কি বললাম, প্রথমে যাবে সূক্ষ্ম শরীর, তারপরে যাবে আপনার পাপ ও পুণ্যের ফল, তিন নম্বরে যাবে আপনার তিন গুণের প্রভাব, চার নম্বরে যাবে কি, চার নম্বরে যাবে আপনার কামনা বাসনা। ধরুন আপনি এক বাড়ি থেকে আরেকটা বাড়ি যাচ্ছেন, এক গৃহ থেকে আরেকটা গৃহে যাচ্ছেন, তখন আমরা যেমন জিনিসপত্র নিয়ে যাই, তো একজন ব্যক্তি একদিন দেখলাম একটা অ্যাভারিটির যে বাক্স, সেই অ্যাভারিটির বাক্সটা নিয়ে যাচ্ছেন। তখন জিজ্ঞাসা করা হলো যে আপনি এই অ্যাভারিটির বাক্সটা কেন নিয়ে যাচ্ছেন? তা বলছে, আমার নাতি নূতন ঘরে যাচ্ছি, তা আমার নাতি এটা খুব পছন্দ করে খেলা খেলতে, তা আবার এটা গাড়ি বানিয়ে নাতি খেলা করে, তো ওই নূতন বাড়িতে কি পাবো কি পাবো না ঠিক নেই, তাই এই বাক্সটা নিয়ে যাচ্ছে। কামনা বাসনা, আপনার যেমন কামনা বাসনা হবে, পরবর্তী জীবনে আপনার কামনা বাসনা অনুযায়ী আপনি সেই রূপ দেহ ধারণ করতে পারবেন। আর চতুর্থ হচ্ছে, পঞ্চম হচ্ছে সুকৃতি। এই সুকৃতি কোনো সময় ক্ষয় হয় না। এই সুকৃতি কি হয়, জ্ঞাত সারেও অর্জন করা যায়, আবার অজ্ঞাত সারেও এই সুকৃতি অর্জন হয়। ধরুন আপনার বাড়ির পাশে একজন ডাক্তারখানা আছে, তো এক প্রথম দিন এক ব্যক্তি আসলেন, এসে বল আপনাকে বললেন, তখন কারেন্ট অফ হয়ে গেছে, চারিদিকে অন্ধকার, আর গলির মধ্যে সেই ডাক্তারখানা। তা আপনাকে বললেন, প্রভু আমাকে একটু ডাক্তারখানায় নিয়ে যান। আপনি লাইট ধরে টর্চ লাইট মেরে মেরে তাকে ডাক্তারখানায় পৌঁছে দিলেন, এটাও আপনার সুকৃতি। আর এটা হলো আপনার পুণ্য। আর এক সপ্তাহ পরে দ্বিতীয় এক ব্যক্তি এসে বললেন যে প্রভু আমার একটু ডাক্তারখানায় নিয়ে চলুন। সেই ব্যক্তির গলা গলায় কণ্ঠিমালা, কপালে তিলক, দ্বাদশ অঙ্গে তিলক ধারণ করেছেন। আপনি যথারীতি তাকে পৌঁছে দিলেন। দেওয়ার পরে দ্বিতীয় ব্যক্তির ক্ষেত্রে আপনি সুকৃতি অর্জন করলেন। প্রথম ব্যক্তির গলায় কোনো কণ্ঠিমালা নেই, তিলক নেই, তো সেক্ষেত্রে আপনি পুণ্য লাভ করলেন। আর পুণ্য লাভ করলে আপনি বললাম যে স্বর্গে, আর সুকৃতি লাভ করার ফলে আপনি ভগবানের ধামে যেতে পারবেন। এই সুকৃতি জ্ঞাত সারেও হয়, আবার অজ্ঞাত সারেও এই সুকৃতি অর্জন করা যায়। ধরুন কেউ বিড়ি খায়, তা বিড়ি খায়, তা একজন একজন দাদু নাতিকে বলছেন যে তুই যা ওই দোকানে শ্রীকৃষ্ণ বিড়ি দেখবি, বিড়ির গায়ে লেখা আছে শ্রীকৃষ্ণ বিড়ি এবং কৃষ্ণের ছবি দেওয়া আছে, তো ওই শ্রীকৃষ্ণ বিড়ি নিয়ে আয়। নাতি জিজ্ঞাসা করে, দাদু কি বিড়ি? তা দাদু বলছে শ্রীকৃষ্ণ বিড়ি। ভালো করে মনে রাখবি, কি বললাম? শ্রীকৃষ্ণ বিড়ি। ওই যে যতবার ভগবানের নাম করছেন ততবার তার কিন্তু সুকৃতি আছে। এটা হচ্ছে অজ্ঞাত সারে, অজ্ঞাত সুকৃতি। অনেকে ধরুন কোনো ভক্ত সঙ্গে ভক্ত সভায় গেলেন, হয়তো খিচুড়ি রান্না করেছে, তো সে খাচ্ছে, বলছে লবণ একটু বেশি হয়ে গেছে।
যে প্রসাদে স্বীকৃতি হয়, তা তারও অজ্ঞাত স্বরে তারও স্বীকৃতি হচ্ছেন। এবং ভক্তরা মনে করেন যে যেহেতু সে লবণ বেশি হোক আর ঝাল বেশি হোক, যে প্রকৃত ভক্ত সে ভাববে যে আমার ভগবান যখন পেয়েছে, আর ভগবানের নিবেদিত প্রসাদ ভক্তরাই পায়, তো ভগবান যখন পেয়েছে তাহলে এই প্রসাদ খুব সুন্দর। দেখবেন ভক্তরা কোনো সময় বলে না, জিজ্ঞাসা করবেন প্রসাদ কেমন হয়েছে, বলে খুব সুন্দর। কারণ সে জানে এই প্রসাদ তার ভগবান শ্রীকৃষ্ণ গ্রহণ করেছেন। এটা হচ্ছে জ্ঞাত স্বরে স্বীকৃতি অর্জন। অজ্ঞাত স্বরে স্বীকৃতি অর্জনের একটা চূড়ান্ত উদাহরণ যে আমাদের গুলুকুরের মহারাজ বিদ্যাপূর্ণ স্বামী মহারাজ বলছিলেন যে একবার রামানুচার্যের টোলে গুরু যাদব প্রকাশ ছিলেন। তা ওই টোলের পাশে এক রাজার মেয়ের একদিন এক ভূতে ধরেছিল। তো এবার রাজার মেয়ে ভূতে ধরেছে, কোনো তান্ত্রিক ওঝা কেউ ঝাড়াতে পারছেন না। তখন রাজামশাই খুব চিন্তা করছেন কি করে আমার মেয়েকে এই ভূত ছাড়ানো যায়। তখন সবাই বললেন যে রামানুচার্যের টোলের গুরু যাদব প্রকাশ, উনি খুব ভালো এই ভূত তাড়াতে পারেন এবং ভালো তান্ত্রিক একজন। সবাই গেলেন যাদব প্রকাশের কাছে, রামানুচার্যের গুরু। রামানুজ হচ্ছে লক্ষণ, লক্ষণ মানে এখানে তিনি রামানুজ রূপে আবির্ভূত হয়েছেন। তো গেলেন এবং যাদব প্রকাশ ভাবছে যে অনেক মন্ত্রতন্ত্র বলে রাজার মেয়ে অনেক কিছু প্রণামী হয়তো পাবো। সেইভাবে গেলেন যাদব প্রকাশ করে মন্ত্রতন্ত্র করলেন, ঝাড়ালেন, অনেক কিছু করার পরে বলছে ভূত তুমি চলে যাও। তখন ভূত বলছে আমি কেন তোমার কথায় যাব, তুমি আগের জন্মে তো গিরগিটি ছিলে। আর যেই না বলেছে তুমি আগের জন্মে গিরগিটি ছিলেন, তখন মন্ত্রী সহ রাজার অন্যান্য অন্যান্য সহকর্মীরা বললেন যে আগে বলো তো আগের জন্মে কিভাবে গিরগিটি ছিলে, সে সেটা তোমাকে বলতেই হবে। তা বলছে কে বলতে পারবে? তা বলছে একমাত্র রামানুচার্য এটা বলতে পারবেন। তো সবাই রামানুচার্যের কাছে গেলেন। রামানুচার্য বলছে না, আমার গুরুদেবের অপমান হবে, আমি তো এটা বলতে পারবো না। তা তখন না বলছে না তোমাকে বলতে হবে। তো তখন ভূত বলছেন যে একসময় চারজন ব্রাহ্মণ ভক্ত তারা বালাজি গেছিলেন, বালাজি দর্শনে গেছিলেন। তো এখন যেমন বালাজি দর্শনে গেলে বাসে করে যাওয়া যায় এবং জলের ট্যাপ থাকে, জল খাওয়া যায়, আর তখন হেঁটে বালাজি দর্শন করতে হয়। তাই হেঁটে হেঁটে বালাজি দর্শন করলেন। করার পরে ওখান থেকে সুন্দর লাড্ডু দেও পাওয়া যায়, বড় বড় লাড্ডু দেন বালাজি ধামে থেকে। তো সেই লাড্ডু ওনারা নিয়ে এসে একটু রৌদ্র ছেড়েছে, রৌদ্রে বাড়ে সবার একটু পিপাসা লেগেছে। তা কি করবে, একটা বকুল তলায় এসে সেই লাড্ডুগুলোকে তারা পেলেন। পাওয়ার পরে এবার বলছে কোথায় মুখ ধোবো, কোথায় কুলুকুচি করে ফেলবো, এটা তো বালাজি ধাম, অপরাধ হবে, পুকুরের জলে তো ফেলা যাবে না। তখন কি করলেন, ওই পুকুরে গরু গাভীরা তারা জলপান করতে যেতেন। তো তাদের যাওয়া আসার পথে গাভীর খুরের গর্ত হয়েছে, সেই গর্তের মধ্যে কুলিকুচি করে ফেললেন। ফেলার পরে সেই গিরগিটি সেটা দেখলেন, আর গিরগিটি এসে সে মহামায়া প্রসাদ, হ্যাঁ, মহাপ্রসাদ, কারণ ভক্তের উচ্ছিষ্ট তা মহাপ্রসাদ, সেই মহাপ্রসাদ রূপে গ্রহণ করলেন। তা সেই গিরগিটি পরের জন্মে এসে এই যাদব প্রকাশ হলেন। এটা হচ্ছে সুকৃতি। এই গিরগিটির এই সুকৃতি হচ্ছে অজ্ঞাত স্বরে সুকৃতি। তা জ্ঞাত স্বরে হোক আর অজ্ঞাত স্বরে হোক, সুকৃতি কোনোভাবেই নষ্ট হয় না। তাহলে আমরা আজকের ক্লাসে কি জানলাম? মৃত্যুর পর আমরা পাঁচটা জিনিস আমাদের সঙ্গে যাবে। এক নম্বর যাবে কি সূক্ষ্ম শরীর, তার মধ্যে মন, বুদ্ধি, অহংকার, আত্মা এবং পরমাত্মা। দু নম্বর যাবে পাপ ও পুণ্যের ফল। তিন নম্বর যাবে আপনার তিন গুণের প্রভাব। চার নম্বর যাবে কামনা বাসনা। পাঁচ নম্বর যাবে সুকৃতি। তো এটা আজকের ক্লাসে আমরা জানলাম একটা খুব সুন্দর। তো যাই হোক, আমাদের যে মিশন প্রচার, শ্রী চৈতন্য মহাপ্রভু কলিযুগে এসে বলছেন, যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ। তা যাকে দেখবেন তাকে বলবেন এই কৃষ্ণ কথা, কৃষ্ণ উপদেশ। কারণ কলি যদি আমরা কৃষ্ণের সঙ্গে বাস করতে চাই, কৃষ্ণর সাথে সবসময় থাকতে চাই, তা কলিযুগে কৃষ্ণ কিভাবে আছেন, অবতার করেছেন? যা কলিযুগে নাম রূপে কৃষ্ণ অবতার, আর সেই নাম হইতে হয় সমস্ত জগৎ নিস্তার। তার জন্য আমাদের সবসময় এই দিব্য নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সমস্ত ভক্তবৃন্দ চরণে আমার দণ্ডবাদ প্রণতি রইল।
আমার এই অধমের ক্লাস যদি আপনাদের ভালো লাগে এবং যারা আমার হিত আকাঙ্ক্ষী তারা বেশি বেশি করে লাইক করবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ ভক্তই আমার প্রাণ, ভক্তই আমার ধ্যান, ভক্তই আমার জ্ঞান এবং গুরু মহারাজ আপনাদের সকলকে মঙ্গল করবেন। আমি কৃষ্ণর কাছে প্রার্থনা করব আপনাদের সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই প্রার্থনা করব। এবং আজকের মতো ক্লাস সকলের চরণে শ্রদ্ধা সম্মান জানিয়ে দণ্ডবত প্রণাম জানিয়ে এখানেই বিশ্রাম করছি। হরি বল।